সাত সকালেই গ্রেপ্তার হল এবং তৃণমূল কংগ্রেসের এক যুব নেতা। কুকীর্তির জন্য গ্রেপ্তার করল পুলিশ। এক মহিলা পুলিশ কর্মীর শ্লীলতাহানির অভিযোগে তৃণমূলের এক যুব নেতাকে গ্রেপ্তার করল খড়দা থানার পুলিশ। খড়দা থানার পুলিশ বাকি অভিযুক্তদের খোঁজেও তল্লাশি চালাচ্ছে। ঘটনাটি তেইশে সেপ্টেম্বরের। পানিহাটিতে চলছিল উৎসব। সেখানে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে ছিল ব্যারাকপুর পুলিশ ব্যাটালিয়নের এক মহিলা পুলিশ কর্মী। তারই শ্লীলতাহানির অভিযোগ ওঠে ওই তৃণমূল কংগ্রেসের যুব নেতার বিরুদ্ধে। মেলা কমিটির কয়েকজন সদস্য মহিলা পুলিশ কর্মীর সঙ্গে অভব্য আচরণ করেন। সেই সময় ঘটনাটি চাপা দেওয়ার চেষ্টা হয় বলে অভিযোগ। কিন্তু শেষমেশ দীপ মজুমদার নামে এক তৃণমূল নেতাকে গ্রেপ্তার করে পুলিশ। তার বিরুদ্ধে এফআইআর দায়ের করে নির্যাতিতা পুলিশকর্মী। পুলিশ সূত্রের খবর, তারপরই ঘোলা থানার নাটাগড় এলাকা থেকে অভিযুক্তকে পাকড়াও করা হয়। তৃণমূলের একটি সূত্রের খবর, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। তবে বিরোধীরা এক হাত নিয়েছেন তৃণমূল কংগ্রেসের ওই এলাকার কাউন্সিলরদেরও। কাউন্সিলররা সরাসরি ওই তৃণমূল নেতাকে আড়াল করতে চাইছেন বলে দাবি বিরোধীদের, এবং বিরোধীদের স্পষ্ট অভিযোগ, এটা তৃণমূলের রোজকার কালচার।